আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে বদলগাছি এবং টু নজিপুর রাস্তা। এই রাস্তাটা অল্প দিনে করা হলো, কয়েক মাসের মধ্যে। মানে উনি কয়দিন পড়েছিল, তারপরে এটা করা হয়ে গেছে অলরেডি। এখন পর্যন্ত এই রাস্তার দুই পাশে এখনও গাছ রোপণ করা হয় নাই। যদি মনে করতো যে রোপণ করলে কাজটা তাড়াতাড়ি হতে পেরে যেত, কিন্তু এখন পর্যন্ত করা হয়নি। আসসালামু আলাইকুম, বাড়ি যাবো। এই একটা গরম আবহাওয়ার মধ্যে মানুষ খুব একটা দিক দিয়ে মানে সাইকেল পরিচালনা করে না খুব একটা, কারণ যে প্রচণ্ড গরম। কারণ যে হলো দুই সাইডে কোনো গাছ বলতে, রাস্তায় কোনো গাছ বলতে শুধু কয়েকটা তালে গাছ ছাড়া কোনো গাছ নাই। এখানে কয়েকটা জামে গাছ ছিল, জামে গাছগুলো তারা কেটে ফেলেছে। এটা কিন্তু কাটা লাগতো না, তারপরেও গাছগুলো কেটে নেওয়া হয়েছে, অর্থাৎ গাছগুলো লুট করা হয়েছে বলা যায়। একটা জিনিস আপনারা মনে আছে কিনা জানি না, সেটা হলো যে যদি ছোট শিশুকে খাওয়া শিখালে সে খাওয়া শিখবে। সেরকম বিএনপি খাওয়া শিখিয়েছে, গাছ কাটা খাওয়া শিখিয়েছে, আওয়ামী লীগ গাছ বর্তমানে খাচ্ছে, যা বলা যায় না। এই গাছগুলো কিছু কিছু রাস্তা সাইডে গাছ কাটা প্রয়োজন ছিল না, তারপরও এই গাছটা কেটে দেওয়ার জন্য কেটে ফেলে পরিবেশকে একটা বিপর্যয়ের মধ্যে ফেলে দিয়েছেন, বিপর্যয়ের মধ্যে ফেলে দিয়েছেন। এই যে আমি যাচ্ছি, খুব গরম লাগতেছে। এদিকে এগুলো কিন্তু গাছ ছিল, কিন্তু গাছগুলো কোনো কাটা প্রয়োজন ছিল না। বলা যায় অন্যান্যের চেয়ে অন্যান্যের চেয়ে ক্ষতিটাই বেশি করে ফেলেছে, পরিবেশকে বিপর্যয়ের মধ্যে ফেলে দিয়েছেন। এরকম অনেক রাস্তায় গাছ কেটে ফেলেছে, যেমন এটা নিচে অনেক গাছ ছিল, দেখতে পাচ্ছেন আপনি, এটা কোনো কাটা প্রয়োজনই ছিল না, তারপরেও কেটেছে উন্নয়নের নামে হরিলুট যাকে বলা হয়। তাদের উন্নয়ন হবে, কিন্তু মধ্যবিত্ত লোকদের উন্নয়ন বলতে ছিটাফোটা কিছুই হবে না। কারণ যে আমাদের বাংলাদেশে সবচেয়ে পীর আউলিয়া দেশ, আমাদের দেশে সবসময়ের জন্য ভালো মানুষের দেশ। হ্যাঁ, দেখবেন ভূমি অফিসে অনেক পীর রয়েছেন, কপালে নামাজ পড়তে পড়তে কপালটা পুড়ে গেছে, ঠিক আছে, অন্তর একদম ফ্রেশ। এরা পীর সাহেব, এদের এদের যদি আপনি মুরিদ হন, একটা মুরিদ মানে দালাল যদি হন, অলরেডি আপনি জাহান্নাত হয়তো পেয়ে যেতে পারেন। সে বলে আমি গ্যারান্টি দিব না, কারণ যে আমি হ্যাঁ কোনো আলেম নয়, কোনো এ নয়। মানে আমার আশা যে ওদের মুরিদ যদি হতে পারেন, ভূমি অফিস, থানার দালাল, তারপর হলো সরকারি কোনো মন্ত্রণালয়ের দালাল বা রাজনৈতিক ব্যক্তির দালাল, এদের মুরিদ যদি হতে পারেন, এদের মুরিদ যদি হতে পারেন, অল অলরেডি হয়তো এই পীর সাহেবের হ্যাঁ মুরিদ হলে হল ইনশাল্লাহ হয়তো জাহান্নাতে যেতে পারবেন কিনা বলা পারতেছি না, তো সম্ভাবনা আছে যে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। দেখতে পাচ্ছেন আমি রোদের মধ্যে কিন্তু সাইকেল চালাচ্ছি। দুই একটা তালে গাছ, মানে বলা যায় শিশু তালে গাছগুলো, এগুলো কাটে নেই। তাছাড়া অলরেডি দুই সাইডে গাছ বলতে কিছুই নাই, যেটা কাটতে হবে না সেটাও কেটে নিয়েছে। অর্থাৎ উন্নয়নের চেয়ে অবনতিটাই বেশি। উন্নয়ন একটা বাজেট পেশ করলে বাজেটের চেয়ে বেশি পকেটে ঢোকে, তাহলে বাজেট পেশ করবে না কেন? একটা একটা রাস্তার কাজ যদি বাজেট করা হয়, দেখা যাচ্ছে পকেটে দ্বিগুণ ঢুকবে, রাজনীতিবিদের ঢুকবে, মন্ত্রী ঢুকবে, হ্যাঁ তারপরে আরও যে সংস্থাগুলো আসে সে ব্যক্তিগুলো পকেটে ঢুকবে। এইরকম একটা আমরা হ্যাঁ দুর্নীতি প্রতিযোগিতা করতেছি। আর মাঝে সাঝে আমরা ওই ব্যক্তিগুলো মাঝে সাঝে একটু সৌদি আরবে নবী রোজা শরীফে একটু সাক্ষাৎ করে আসেন যে নবী তুমি আমাকে, নবীকে বলে আল্লাহর নবী আমাকে একটু টানিয়ে জাহান্নাতে নিয়ে যায়। তো এই ব্যক্তিগুলো ঠিক আছে দেখলে, যেহেতু আমাদের পীর সাহেবের কথা বললাম যে আমাদের দেশে পীর আউলিয়া বেশি, চোর বাটপার নাই। আমাদের চোর বাটপার বলতে দুই একটা যারা হক কথা বলে তারা হলো চোর বাটপার, তাছাড়া সবগুলো পীর আউলিয়া বেশিরভাগই দেখতে পাচ্ছে। দুই সাইডে গাছ বলতে নাই বলা যায়, যেটা দাম নাই সে গাছগুলো, যেমন এই কয়েকটা তালে গাছ রয়েছে, তাছাড়া কোনো গাছ নাই, কাটা প্রয়োজন ছিল না। তারপরে বললাম হরিলুট লুট করলে আমার পকেট ভরবে।